সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচা করে যারা সোলার সিস্টেম করেছেন, কিন্তু আপনি ভালোভাবে ব্যাকআপ পাচ্ছেন না, আউটপুট পাচ্ছেন না, তার গরম হচ্ছে ইত্যাদি সমস্যা লেগেই থাকে। তো আপনারা এত টাকা খরচা করে একটা সোলার সিস্টেম করেন, কিন্তু অল্প টাকা খরচের জন্য আপনারা ভালো মানের যদি তার ব্যবহার না করেন, তো সেক্ষেত্রে আপনার সোলার সিস্টেমটা কিন্তু ভালোভাবে কাজ করবে না। আপনার হচ্ছে ব্যাকআপ ঠিক মতো পাবেন না যতটুকু পাওয়ার প্রয়োজন। তারপর হচ্ছে তার গরম হবে, অথবা ডিস্টেন্স অনুযায়ী আপনি তার সেই সাইজের না লাগানোর কারণে আপনার ভোল্টেজ এম্পিয়ার লস হবে, ঠিক আছে। তো এর জন্য অবশ্যই আপনারা ভালো মানের ডিসি তার অবশ্যই ব্যবহার করবেন। যদি ডিসি তার ব্যবহার না করেন, আপনি এসি তার দিয়ে সেই সিস্টেমটাকে চালান, অথবা হচ্ছে আপনি চিকন তার ব্যবহার করেন যেখানে আপনার সিস্টেম হিসাবে একটু মোটা তার লাগানোর প্রয়োজন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার সিস্টেমটা ভালোভাবে কাজ করবে না, ঠিক আছে। তো দেখুন, এখানে হচ্ছে অরিজিনাল ডিসি তার আপনারা যারা খুঁজছেন তারা আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল ডিসি তার। দেখুন, এখানে একটা সিস্টেমের জন্য তার পাঠানো হচ্ছে, ব্যাটারির জন্য আলাদা করে ব্যাটারির তার রেডি করে দিয়েছি। পাশাপাশি হচ্ছে সোলার প্যানেল থেকে কন্ট্রোলার পর্যন্ত যে লাইনটা দিবে সেখানেও সেই প্যানেল অনুযায়ী আমি কিন্তু তার এখানে দিয়েছি সিক্স আর এম তার, ঠিক আছে। কারো কারো প্রয়োজন হয় সিক্স আর এমের জায়গায় টেন আর এম, তাদের প্যানেলের পরিমাণ বেশি থাকে অথবা ডিস্টেন্সও বেশি থাকে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই দেখুন, এই টেন আর এমের আমরা এই তারটা দিয়ে থাকি। দুটোই শিপের তার, জাহাজের তার আছে। অনেকেই বলেন যে ভাই জাহাজের তার এই জন্য কি অনেক পুরনো? না, অনেক পুরাতন না। এটা হচ্ছে দেখুন, জাহাজের তার কাজ করার পরে যে তারগুলো অতিরিক্ত টুকরো আকারে থেকে যায়, এটা কিন্তু এক গজে আপনি একবারেই একশো গজ পাবেন না, ঠিক আছে। এটা বিশ গজ, তিরিশ গজ, দশ গজ, পাঁচ গজ, সাত গজ এরকম টুকরো থাকে, সেই তারগুলো কিন্তু এখানে সেল করা হয়, ঠিক আছে। এই দেখুন, এই যে টেন আর এমের যে তারটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই যে টেন আর এম তারটা কিন্তু তিনটে অবস্থায় তিনটে চারটে স্টেপে কিন্তু এখানে ই দেওয়া থাকে, মানে প্রোটেকশন দেওয়া থাকে।
হিউজ তার আছে ভাই, সমস্যা নেই। হ্যাঁ, তার আছে, তার আছে ব্যাপক।
প্রথমে পিভিসি তার পাইপ, তারপরে হচ্ছে অ্যালুমিনিয়ামের জালি, সুতা, হ্যাঁ ইত্যাদি দেওয়া থাকে। অবশ্যই আপনারা যখন তার আমাদের থেকে ক্রয় করবেন বা আমাদেরকে মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, তো আপনাকে তারের স্যাম্পল দেখানো হবে, আপনার ওয়াট কত সেটা আপনি বলবেন, কত ওয়াট প্যানেল সিস্টেম আপনি করেছেন, ঠিক আছে। এরপরে কিছু টাকা অ্যাডভান্স করলে আপনাকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে কন্ডিশনে, ঠিক আছে। দেখুন, এটা ওই সিক্স আর এম তার কভার ছাড়া, কভারওয়ালা তারই অবশ্যই ব্যবহার করবেন। আউটপুটে যারা ব্যবহার করতে চান, আউটডোরে ব্যবহার করতে চান, মানে হচ্ছে বাইরে থাকবে তারটা, রোদে থাকবে, শীতে থাকবে, শীতে মানে শীতের সময় অতিরিক্ত ঠান্ডা, রোদে অতিরিক্ত গরম, তো সে অবস্থাতে অবশ্যই কভারওয়ালা তার ব্যবহার করতে হবে, কেননা কভারে কিন্তু তিন চারটে স্টেপে প্রোটেকশন দেওয়া থাকে, ঠিক আছে। অতিরিক্ত রোদে বৃষ্টিতে কিছুই হবে না, সেইভাবে কিন্তু প্রোটেকশন দেওয়া থাকে। তো এই হচ্ছে ব্যাপার। সিক্স আর এম কোটিং করা এবং কোটিং ছাড়া দুটোই আপনারা নিতে পারেন, আর টেন আর এমও নিতে পারেন, ঠিক আছে। যার যত ওয়াট লাগবে সেই অনুযায়ী হচ্ছে ওয়াট অনুযায়ী আপনার এইটা এই সাইজটা হিসাব করা হবে।